bye-bye আর অল্প করে চ্যানেলে যাইবো শুভ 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 চ্যানেলে যাইবো শতকালে জন্ম দিক শতকালের জন্ম দিক শুভ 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 জন্মাতে এই পথে আজ আমরা একটি পর্যায়ে উপস্থিত হয়েছি যতরাইনের ছাত্রবারে সম্মিলিত সোনারিতে সমাবশিনের উন্নয়নে আমরা ট্রাক পিছনে দেখতেছিলেন এসে আমাদের দাদা আর আবু সুফরেছেন ফুটবল বল শতবলের জমিতে হটপূর্ণ থেকে এক বিশাল ভিড়ে উপস্থিত হয়েছিল শিবিরের সবাই এবং ওড়িশার বিভিন্ন বিশে উপস্থিত হয়ে আছেন ভাই চ্যালেঞ্জে পুলিশে করণটা ট্রাকটা পিছনে যাওয়া যাবে ট্রাকটা এই ট্রাকটা ট্রাক এই ট্রাঞ্চের যে ক্যাপ্টেন

যেমন আলা যখন আমাদের কিছু দীর্ঘ আমি সাংগঠনিক সম্পর্ক কিছু আমাদের যথেষ্ট অভ্যাস উপলক্ষে যারা হবে আমাদের সঙ্গে আমার অভিবাসে শুধু আমরা বস্তু প্রসিডেন্ট তারপর হচ্ছে মধুপ্রা সাতটা এর সাথে আমরা সুন্দর সিভেল করবো সংগঠনের নেতৃত্বে আমাদের সবার আগে এবং থাকবেন সবাইকে আসসালামু আলাইকুম no আমি <imitation> বললাম <imitation> <imitation> el